ওমর রাদিয়াল্লাহু আনহু যুবক ছিলেন, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়ার পরে আবু জেহেল এবং তার সৈন্যবন্ধুরা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। এই জন্য বাংলার যুবকেরা এখন যদি ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে আল্লাহর জমিনে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে, বাতিল সমস্ত পরাশক্তি পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। এজন্য যুবকদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, খবরদার খবরদার, তোমরা কখনো বিচ্ছিন্ন হয়ে যেও না। আমরা কি বিচ্ছিন্ন হতে চাই নাকি ঐক্যবদ্ধ হতে চাই? ঐক্যবদ্ধ হতে চাই কারা কারা? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা সকলের এই হাতকে কবুল করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমরা শুনতে এসেছি কোরআন। কি শুনতে এসেছি? কোরআন। এটা কার কিতাব? দুনিয়ার কোন মানুষ রচনা করেছেন? এর রচয়িতা কে? জোরে বলেন। পৃথিবীতে বহু বই কিতাব আছে না নাই? আপনি খুলে দেখবেন শুরুতে অথবা শেষে লেখা থাকে যে আমার এই বইয়ে, আমার এই কিতাবের মধ্যে ভুল সন্দেহ থাকতে পারে, নিচে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যদি কেউ ভুল পান আমাকে কল দিলে আমি সংশোধন করার জন্য চেষ্টা করব, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব আমাদেরকে গিফট করলেন, আমাদের জন্য এমন একটি কিতাব অবতীর্ণ করলেন যেই কিতাবের মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি নাই, সন্দেহ নাই, এমনকি সন্দেহের অবকাশ পর্যন্ত নাই, ঠিক কিনা? There is no doubt, কোনো সন্দেহ নাই। যে কিতাবের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোনো সন্দেহ নাই, তাহলে এই কিতাব থেকে যদি আমরা কথা বলি, একটু সময় কি কথা শোনা যাবে? ভাইয়ের আমার জবাব দিতে হবে। আজকে প্রধান বক্তা আমার মনে হয় উনি যখন আলোচনা করে শ্রোতা একটা উঠে যায় না, তারপরেও শীতের মধ্যে যদি কারোর অসুবিধা হয়, আমি সকলকে দাওয়াত দিই যে একেবারে সম্পূর্ণ শেষ পর্যন্ত তাফসীরটা শুনে যাওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পারা যাবে কি যাবে না? আমরা কোরআন শুনতে এসেছি, এখানে বসলে লাভ আছে না লস?
লাভ আছে না? কি লাভ আছে? সেই লাভের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে চমৎকার ভাবে সুন্দর করে বলে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়া আলাইহিমুল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, দুইটা কন্ডিশন মেনে যদি মেইনটেইন করে যদি তোমরা কোরআনে কারীমের আলোচনা শুনতে পারো, কোরআনে কারীমের ওয়াজ শুনতে পারো, তাফসীর শুনতে পারো, তাহলে আমার একটা পুরস্কার আছে। কার পুরস্কার? কার পুরস্কার? দুইটা কন্ডিশন কি? আল্লাহ তাআলা বলেন, তোমাদের অন্তরের যে কান আছে, বাহ্যিক যে কান আছে, ওই কান দিয়ে সুন্দরভাবে কোরআনে কারীম শ্রবণ করবে এবং কোনো কথা বলা যাবে না, চুপচাপ থাকতে হবে। এই দুইটা কন্ডিশন মেনে যদি কেউ কোরআনের কথাগুলো শুনতে পারে, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, ওই ময়দানে আমি আল্লাহ তাআলার রহমত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনাজালাত আলাইহিমুস সাকিনা, ওই ময়দানে আল্লাহ তাআলার রহমতের বাড়ি ধারা সাকিনা নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য ময়দানের বাহিরে যারা আছেন তাদেরকে বিনীতভাবে আহ্বান জানাই, আপনারা দ্রুত মাহফিল প্যান্ডেলে চলে আসুন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের মাহফিলের আয়োজক যারা দেখলাম অধিকাংশ মানুষ যুবক ভাইরা আমার। আমি যতদূর যুবকদের ব্যাপারে পড়েছি, জেনেছি, যুবকরাই হচ্ছে ইসলামের প্রাণশক্তি, ঠিক কিনা? যুবকরা ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে একত্রিত হয়ে রাজপথে নেমেছিল। এই জন্য 5 তারিখে একটা বিপ্লব ঘটেছে, কথা বলেন ঠিক কিনা? এ কাদের চেষ্টা? যুবকদের চেষ্টা। ওমর রাদিয়াল্লাহু আনহু যুবক ছিলেন, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়ার পরে আবু জেহেল এবং তার সৈন্য বন্ধুরা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। এই জন্য বাংলার যুবকেরা এখন যদি ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে আল্লাহর জমিনে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে, বাতিল সমস্ত পরাশক্তি পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না।
এজন্য যুবকদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলা বলেন, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, খবরদার খবরদার, তোমরা কখনো বিচ্ছিন্ন হয়ে যেও না। আমরা কি বিচ্ছিন্ন হতে চাই নাকি ঐক্যবদ্ধ হতে চাই? ঐক্যবদ্ধ হতে চাই কারা কারা? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা সকলের এই হাতকে কবুল করুক, সকলে পড়ি আমিন।